নমস্কার বন্ধুরা, আলফা বুলসের আজকের ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। কদিন ধরে Nifty দেখছি তেইশ হাজার আর তেইশ হাজার চারশোর মধ্যে ফেঁসে গেছে। আগামী দিনে কোথায় যেতে পারে, এই সপ্তাহে কতদূর যাওয়ার সম্ভাবনা আছে, আসুন দেখে নেওয়া যাক। চার্টে আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি Nifty র ওয়ান ডে চার্ট হিসাবে ডেলি চার্ট। সো Nifty এই মুহূর্তে চলছে তেইশ হাজার বিরানব্বইতে। এই পয়েন্টটাতে তেইশ হাজারে আমার মনে হয় এই মুহূর্তে একটি সাপোর্ট দাঁড়িয়েছে। কেননা দেখুন এই ক্যান্ডেলটা দেখুন, এটা আজ থেকে এক দুই তিন চার দিন আগেকার ক্যান্ডেল ছিল। সো চার দিন আগেকার যে ক্যান্ডেলটা, এইখানে দেখুন উইক উপরের দিকে বডি, এটা একটা ভীষণ বড় রেড ক্যান্ডেল ছিল। আমি যদি এটাকে মনে করি যে একটি মাদার ক্যান্ডেল, সো তারপরে এক দুই তিন তিনটি ইনসাইড ক্যান্ডেল দেখতে পাচ্ছি, যেগুলো হচ্ছে বেবি ক্যান্ডেল। তো আইদার আমার মনে হয় তেইশ হাজার চারশো, কেননা দেখুন এইখানে এর আগে সাপোর্ট নিয়ে উপরের দিকে গেছিলো মার্কেট, এখানেও একবার সাপোর্ট নিয়েছিল, ব্রেক করে নিচে এসেছিলো। সো আপার সাইডের দিকে তেইশ হাজার চারশো আর লোয়ার সাইডের দিকে তেইশ হাজার, এই চারশো পয়েন্টের মধ্যে Nifty কারেন্টলি ফেসে আছে। এই তেইশ হাজার টু তেইশ হাজার চারশো পয়েন্ট যতক্ষণ না ব্রেক হচ্ছে ততক্ষণ অবধি এরকম কিছু একটা সাইডওয়েজ মুভমেন্ট দেওয়ার সম্ভাবনা আছে। যদি ব্রেক করে তো আমি বাইশ হাজার সাতশো ছিয়ানব্বই বা বাইশ হাজার আটশো এই পয়েন্টটাকে সাপোর্ট টু হিসাবে ডিনোট করেছি, কেননা অতীতে দেখুন এখানে একবার দুবার তিনবার রিটেস্ট করেছে, এইখানটায় ছিল রেজিস্ট্যান্স, ব্রেক করে এখানের দিকে উপরের দিকে মুভমেন্ট দেয়। আর এই মুহূর্তে রেজিস্ট্যান্স টু যেটা আছে তার আগে অতি অবশ্যই আমার যেটা মনে হচ্ছে রেজিস্ট্যান্স টুটা বাইশ হাজার তেইশ হাজার ছশোয় একটা বার অতি অবশ্যই রিটেস্ট করার সম্ভাবনা আছে। কেননা এখানে দেখুন, বেটার হবে যদি আপনাদেরকে এইভাবে দেখাই, তো এইখানে দেখুন একটা বার দুটা বার তিনটা বার এখানে Nifty সাপোর্ট নিয়ে উঠেছিল। ইনফ্যাক্ট এই যে বড় ক্যান্ডেলটা, এর মিড পয়েন্ট অনেক সময় যদি হয় কোনো বড় ক্যান্ডেলের মিড পয়েন্ট, তাহলে আমরা সেটাকেও অ্যাজ এ সাপোর্ট বা রেজিস্ট্যান্স হিসাবে দেখতে পারি। তো বাইশ হাজার সরি তেইশ হাজার ছশো হচ্ছে নেক্সট রেজিস্ট্যান্স, আর তেইশ হাজার চারশোটা হচ্ছে এই মুহূর্তে ফার্স্ট রেজিস্ট্যান্স। এর মধ্যেই সম্ভাবনা আছে যে একটি সাইডওয়েজ যাওয়ার মুভমেন্ট দেখতে পাচ্ছি আপাতত। যদি আপার সাইডের দিকে যায় তো তেইশ হাজার চারশো ব্রেক করার পরে যেতে পারে, লোয়ার সাইডে তেইশ হাজার ব্রেক করার পরে। লোয়ার সাইডে সম্ভাবনা খুব বেশি একটা মনে হচ্ছে না, বাট দেখা যাক পরের দিকে কি করে। কেননা এই মুহূর্তে তেইশ হাজার চারশো টাকাই সবচেয়ে বেশি বড় রেজিস্ট্যান্স মনে হচ্ছে, আর তেইশ হাজার টাকা সবচেয়ে বেশি বড় সাপোর্ট। এবার দেখা যাক এর চেয়েও কি কোথাও আগে আর কোনো সাপোর্ট বা রেজিস্ট্যান্স থাকতে পারে ট্রেড নেওয়ার জন্য। সো পনেরো মিনিটের চার্ট আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। এই দেখুন ক্লিয়ারলি ব্যাপারটা আপনাদের সামনে দেখা যাচ্ছে।
তেইশ হাজার চারশোয় আছে রেজিস্ট্যান্স আর তেইশ হাজারে আছে সাপোর্ট। এর মাঝখানেও যদি কোনো একটি পয়েন্ট হয় রেজিস্ট্যান্স, তো আমি এই লাইনটা আপনাদেরকে সরিয়ে দেখাচ্ছি। দেখুন এই পয়েন্টটাতে কিন্তু এর আগে এখানে একবার দুবার রিটেস্ট করেছে, যেটা হচ্ছে আপনার তেইশ হাজার দুশো পঞ্চাশ। একবার দুবার তিনবার চারবার পাঁচবার ছবার মতো রিটেস্ট করেছে। সো এটা ভীষণ ভীষণ পরিমাণে একটি স্ট্রং জোন হতে চলেছে। আর অ্যাট the same time সাপোর্টও দেখুন তেইশ হাজারটাকেই একবার দুবার রিটেস্ট করেছে, আর এর উপরেও যদি আছে তো আশা করছি তেইশ হাজার দুশো পঞ্চাশ যদি ব্রেক করতে পারে তাহলে একটা আপার সাইডের দিকে হয়তো মুভমেন্ট দিবে, নাহলে কিছুটা পরিমাণে সাইডওয়েজ যাওয়ার সম্ভাবনা আছে। তারপরে দেখি বোথ সাইডের মধ্যে যে সাইডে আইদার তেইশ হাজার নাহলে তেইশ হাজার দুশো পঞ্চাশ যে সাইড ব্রেক করবে সেই সাইডের দিকে মুভমেন্ট দেওয়ার সম্ভাবনা আছে। সুতরাং এই ছিল Niftyর অ্যানালিসিস। আশা করি আপনারা বুঝতে পেরে গেছেন কোথায় যেতে পারে, কী হতে পারে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।